সকাল সাড়ে সাতটা নাগাদ ভোট দিলেন আইএসএফ অর্থাৎ ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। তার নিজস্ব যে বুথ অর্থাৎ তার ভোট কেন্দ্র ফুরফুরা হাই মাদ্রাসার তিরানব্বই নম্বর বুথ, সেই বুথে কিন্তু সকালবেলায় তিনি ভোট দিলেন এবং ভোট দেওয়ার পরেই তিনি যেটা বলছেন যে গণতান্ত্রিকভাবে ভোট হোক এবং শান্তিপূর্ণ ভোট, শান্তিপূর্ণ ভোটের পক্ষেই কিন্তু তিনি কিন্তু সওয়াল করলেন। অন্যদিকে আবার ডোমজুড়ে চিত্তরঞ্জন হাই স্কুলের নিজস্ব ভোট কেন্দ্রে অর্থাৎ নিজস্ব বুথে ভোট দিলেন দিপ্সিতা ধর। ভোট দেওয়ার পরেই তিনি কিন্তু অভিযোগ করছেন যে বিভিন্ন এলাকায় সিপিএম এজেন্টদের বসতে দেওয়া হয়নি, বিভিন্ন এলাকায় সিপিএম এজেন্টদেরকে মারধর করা হচ্ছে, বসতে দেওয়া হয়নি, গতকাল রাত থেকেই তাদেরকে শাসানো হচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ করছেন। এবং ইতিমধ্যেই কিন্তু দিপ্সিতা ধর বিভিন্ন জায়গায় যেখানে যেখানে এজেন্ট বসতে দেওয়া হয়নি সে সমস্ত জায়গায় যাচ্ছেন এবং এজেন্টদের বসানোর চেষ্টা করছেন। পাশাপাশি পুলিশ এবং নির্বাচন কমিশন দুজনকে সক্রিয় হওয়ার আবেদন করেছেন দিপ্সিতা ধর।
হুম চল, ঠিক আছে, আওয়াজ দিবি।
কি মনে হচ্ছে এই নির্বাচন কতটা?
দেখুন, আমি চাইবো সারাদিন শান্তিপূর্ণ নির্বাচন হোক, মানুষ তার মতামতের জায়গা স্বাধীনভাবে দিক, মানুষ যাকে চাইবে, সংখ্যাগরিষ্ঠ মানুষ যাকে চাইবে সে পার্লামেন্টে যাবে, কিন্তু ভোট নিয়ে হানাহানি হবে না আশা করব। নির্বাচন কমিশন সেটা ইনশিওর করবে, প্রতিটা মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে। আমি আসলাম, সুষ্ঠুভাবে ভোট দিলাম, আমার ভোট অবশ্যই খামচিহ্নের পক্ষে গিয়েছে।
আপনার কি মনে হচ্ছে যে আইএসএফ একটা বলছে জোট না হয়ে একটা দুর্বল জায়গায় পৌঁছে গেছে, আইএসএফ এর সেই শক্তি নাকি নেই, আপনি কি মনে হয়?
সারা রাজ্যে মানুষ বিকল্পের ভাবনাতে এগিয়ে আসছে, আইএসএফের পাশে ছুটে আসছে। যেখানেই যাচ্ছি আমরা সেখানকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আইএসএফের ছায়াতলে আসছে। আইএসএফ তার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সঠিকভাবে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, যাওয়ার পথে যদি কেউ আইএসএফের সাথে হাত মিলাতে চায়, বিজেপি তৃণমূলকে পরাস্ত করার জন্য তাদের সাথে আমি হাত মিলাতে প্রস্তুত আছি, কিন্তু আত্মসম্মান বিকিয়ে দিয়ে নয়, আত্মসম্মান বজায় রেখে যে কোনো জোটে আমরা যেতে রাজি আছি বিজেপি তৃণমূলকে হারাতে। বর্তমানে এই রাজ্যের আপনার ইলেকশন চলছে, এখানে কেউ হাত বাড়ায়নি, আমরা একা আর মতো আমরা লড়াই করে যাচ্ছি বিজেপি তৃণমূলকে কোণঠাসা করার জন্য।
কর্মী।
এবং আমরা চাইবো প্রত্যেক মানুষ তার যাকে পছন্দ, সে যে কোনো রাজনৈতিক দলেরই হতে পারে, তারা প্রত্যেকে নিজের ভোট নিজে দিন। গণতন্ত্রের সেটাই প্রাইমারি নিয়ম। এবং অলরেডি আমরা খবর পেয়েছি বিভিন্ন জায়গায় গন্ডগোল আমরা এখন সেখানে যাওয়ার চেষ্টা করবো যাতে বাদবাকি মানুষ নিজের ভোটটা নিজে।
সবাই কি নিজের ভোট দিতে পারছেন এখনো পর্যন্ত? যা
এখন অবধি এজেন্ট বসতে দেওয়া হয়নি। এবার যদি একটা এলাকায় এজেন্টই না বসতে দেওয়া হয় তাহলে সেখানে সাধারণ মানুষ নিজের ভোট দেবেন কি করে? এজেন্ট তো এই কারণেই থাকেন যাতে কোনো জায়গায় পক্ষপাতিত্ব না হয়। ফলে আমাদের যে আশঙ্কার কথা আমরা বারবার বলেছি কল্যাণ ব্যানার্জির ক্ষেত্রে একমাত্র অনলি ওয়ে লেফট যে উনি বুথ জ্যাম করে বুথ দখল করে ভোট করাবেন। যে ভয় উনি প্রথম দিন থেকে পাচ্ছেন সেই ভয়েরই প্রতিফলন হচ্ছে। কিন্তু এইবার অন্যবারের নির্বাচনের মতো হবে না, আমরা এখান থেকে ডাইরেক্ট সেই অংশগুলোতেই যাবো যেখানে সমস্যা হয়েছে এবং আমার এজেন্টরা সমস্ত জায়গায় বসবে। এর দায়িত্ব যেমন ইলেকশন কমিশনকে নিতে হবে তেমন পুলিশ প্রশাসনকে নিতে হবে।
Manua Salua Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। পবিত্র রমজান উপলক্ষে মানুয়া সালুয়াতে বিভিন্ন কাবাব, বিরিয়ানি ও মান্ডির পাশাপাশি থাকছে রমজান স্পেশাল মটন হালিম ও চিকেন হালিম, থাকছে কেশরিয়া ফিরনি। এছাড়াও ঈদেতেও থাকবে প্রচুর নতুন ডিশ। বন্ধুবান্ধব বা সপরিবারে মানুয়া সালোয়ার শাহী দরবারে বাদশাহী মেজাজে খাওয়া দাওয়ার আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, অন্যান্য অনুষ্ঠান বা বাল্ক অর্ডার ও ইফতার মেহফিলের জন্য যোগাযোগ করুন nine nine zero three four six five eight five eight অথবা nine nine zero three four five five eight five eight. আমাদের ঠিকানা ষোলো নম্বর জাতীয় সড়কের ধারে নিবরা হাসেম মার্কেটের দ্বিতলে।